আমি প্রেগন্যান্ট, তাহলে আমি কি আঙ্গুর ফল খেতে পারবো? কিছু গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থায় অতিরিক্ত আঙুর খেলে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। আঙুরে থাকা রিসভারেট্রল নামক পদার্থটি হরমোনের ভারসাম্যহীনতা ঘটাতে পারে, যা গর্ভবতী মহিলাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এছাড়া আঙুর শরীরের তাপমাত্রা বাড়াতে পারে এবং গর্ভাবস্থায় শেষ পর্যায়ে এটি অতিরিক্ত শারীরিক চাপ সৃষ্টি করতে পারে, যা গর্ভপাত বা অন্য কোনো জটিলতার কারণ হতে পারে। কিছু ক্ষেত্রে আঙুর খাওয়া হজমের সমস্যা বা অ্যালার্জির প্রতিক্রিয়াও সৃষ্টি করতে পারে। তাই গর্ভাবস্থায় আঙুর খাওয়ার আগে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত। তবে পাকা আঙুরের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান যেমন ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ থাকে, যা শরীরের জন্য উপকারী হতে পারে। কিন্তু গর্ভাবস্থায় এটি সীমিত পরিমাণে খাওয়া ভালো।